আর এই যে ছেলে না, আমার ছেলে না, না আমার ছেলে না, না আমার ছেলে না, আমার মার ছেলে।
মারিয়া আর অনুপম বেশ মজা পেয়েছে, মানে রোজ তোমরা প্রশ্ন করবে, ওরা দুজন খাটে বসে উত্তর দেবে। মানে দেখো, আমরা এসি আর টিভি বাড়ির লোককে কি না বলে এনেছি? তোমরা শোনো, এই তোমরা না এই প্রশ্নটা করবে, তার আগে মানে উত্তর দিতে বসে গেলাম। এইরকম অনেক কিছু নিয়ে মারিয়া আর অনুপম নতুনভাবে জীবন শুরু করেছে। মানে সংসার কম, প্রশ্ন উত্তরের পালা বেশি করে করে এরা। আমার অবাক লাগে, রোজ বসে যাচ্ছে, তোমরা এটা বলেছো, সবাই কি জানতো বাড়ির? মানে একটা যেন সেই মানে হেয়ালি মার্কা একটা সংসার করছে। মানে না আমি সিঁদুর পরছি, না আমি বলছি আমরা মহামেডানের মতন করে জীবন শুরু করেছি, না লিভিংয়ে আছি। মানে তোমরা খোঁজো আমরা কি করছি, তাই না? তাই ওকে নিয়েও বলেছি, আর আমাদের বা সতীকে নিয়েও বলেছি। হ্যাঁ, সতী মানেই হচ্ছে ক্যাথা, হ্যাঁ, অপাঙ্ক্তেয় ক্যাথা। চলো মেন কোর্সে। অপাঙ্ক্তেয় কথাটার অর্থ কি? এক ঘরে করে দেয়া, অযোগ্য, অসম্মানিত সমাজে, তাদের বলা হয় অপাঙ্ক্তেয়। ঠিক আছে? তা আজকে এই অপাঙ্ক্তেয় ক্যাথা সম্পর্কে আমার বক্তব্য। ওর যে পুরনো ভিউয়ার্স, তারা আজকে ওর কমেন্ট বক্সটা সুন্দর করে গুছিয়ে দিচ্ছে, যেই সব কথা এতদিন তারা বলতে পারেনি। ভেবেছিল ভীষণ অনেস্ট, ভীষণ ভালো, ভীষণ মাতৃত্বে সম্পূর্ণ, স্বয়ং সম্পূর্ণ একটা মহিলা, তাই না? মানে ঘোল খাইয়ে এসছিল, যে ঘোলটা শ্বশুরবাড়িকে 5 বছর খাইয়েছিল বলে তারা বুঝতে পারেনি, এবং যখন বুঝতে পেরেছিল তখন একটা কম্প্রোমাইজ করেছিল যে ঠিক আছে ও এরকম, ঠিক আছে একটু বুঝে চলি, একটু ঠান্ডা করে চলি, ঠান্ডা মাথায় কথা বলি, বা ও যেটা বলছে সেটাকে একটু গুরুত্ব দিই। কারণ এরকম অনেকবার বলা হয়েছে, শ্বশুরবাড়ির মানুষজন বলেছে যে আমরা বুঝিনি যে ও কেন এরকম করছে, যার জন্যে ওকে রক্ত প্রবালও দেওয়া হয়েছিল এবং পুরো আংটিটাই সোনার ছিল। এমন না যে প্রবালের তার শুধু মুখটা সোনা দিয়ে বাঁধানো, সেটা না, পুরো আংটিটাই। সেখানে বলেছে 8 আনা সোনার মতন। তাহলে চেষ্টা তো করেছে শ্বশুরবাড়ি থেকে, এমন না যে চেষ্টা করেনি, কিন্তু সমস্ত কিছুর বাঁধ ভেঙে দিয়ে সে কি করেছে, শ্বশুরবাড়িকে অসম্মানিত করেছে, করে নিজে বেরিয়ে গেছে। এখন তো একটা বাজারিয়া একটা মহিলা, কোনো কিছুই নেই, তার কোনো কুল নেই, তার কোনো একুল ওকুল দুকুলই নেই, তাই না? ও না ঘরকা না ঘাটকা। আজকে ওর বিষয়ে আমার অনেক কিছু বলার আছে। সাথে যে মামা বাড়ির মামাতো ভাইরা নাকি দাদারা গিয়েছিল শ্বশুরবাড়িতে তাকে রেস্কিউ করতে, তারা আজকে ওর ক্যামেরায় বেশ মানে মানে কি বলবো ওটাকে, স্বতঃস্ফূর্ত না, স্বচ্ছন্দ না, তাই না? শুধু এই সরু চাকলি একটা আছে রীতা মিতা, সে ছাড়া তারা কেউ কিন্তু আসছে না। আরও সেই লেভেলের ফাজলামি, নোংরামি, মানে টেনে টেনে যেটাকে বলা হয় যে জোর করে যে দেখতেই হবে আমার ব্লগ, মানে মানুষে ওকে কি ভাষায় বলছে, কারা বলছে? তার অপোনেন্ট পার্টিরা না, তার অপোনেন্ট পার্টিরা ডে ওয়ানে যা বলেছিল আজকের দিনে তাই বলছে। কারা বলছে? কারা এই সংখ্যাটায় বেশি হয়ে গেছে? মানে আমরা যা যা বলেছি তারা বলছে, তার একনিষ্ঠ ভক্তরা, তার একনিষ্ঠ ভিউয়ার্সরা, যারা অন্ধের মতন সাপোর্ট করে গেছিল, এখন তারাও বুঝছে তার শ্বশুরবাড়ির মতন, মানে ক্যাথার শ্বশুরবাড়ির মতন, যে কি লেভেলের ঘোল সে খাইয়ে এসছে, কি গুল সে খিলিয়েছে। দুটো স্বামী, তিনটে বয়ফ্রেন্ড, দুটো শ্বশুরবাড়ি, সে বড় বড় কথা বলছে। তাই এই সমস্ত নিয়ে আমার আজকের ভিডিও, সাথে অবশ্যই করে মারিয়া থাকবে, অনুপম থাকবে। আর সত্যি করেই আমরা কত কিছু দেখছি এই ওয়াইটিতে, বা আরও কত কিছু দেখতে হবে আমাদের ওয়াইটিতে। তাই এই সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে আজকের আমার ভিডিও, দিনের সেকেন্ড ভিডিও। চলো তার ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। ফার্স্ট ভিডিওটা এত মানুষ অ্যাপ্রিসিয়েট করেছো, এত মানুষ আমাকে সতর্ক, সজাগ এবং কি বলবো, খুব বুদ্ধি করে চলতে বলেছো, তার জন্য অবশ্যই তোমাদের ধন্যবাদ। আমি নিশ্চয়ই এটা আমার মাথায় রাখবো। তা চলো বিয়ে বাড়িতে ঢুকে যাই। হ্যাঁ, কৃষ্ণনগরে বিয়ে বাড়ি। আর এদিকে অমাবস্যা এমন করছে যে মিড নাইটে পরপুরুষ ঢুকেছে ওর ঘরে। একবারও বলছে না যে এর বাবা এলো বা বন্ধু। ও জানে যে আমরা একটা নোংরা ফ্যামিলি, আমরা ভদ্রসভ্য কথা বললে ভিউয়ার্সরা নিতে পারবে না, বদহজম হয়ে যাবে। তাই জন্যে ঠিক জানে যে আমাদের সাথে যায়, আমাদের রক্তের সাথে যেটা চলছে সেইটা যদি আমি টাইটেলে বা থাম্বনেলে না দিই কেউ আসবে না। ঠিক যথারীতি ওদের অমাবস্যার ভিউজ কখন হয়, যখন মেয়ে ভিডিও ছাড়ে না, তখন ওর চ্যানেলে চোখ ফেলে এরম এরম করে দেখতে চায় যে কোন বয়ফ্রেন্ডটার সাথে ও ঘরে রয়েছে, মানে বিছানায় রয়েছে বা খাওয়া দাওয়া করছে, শোয়া বসা করছে। তা অমাবস্যার ভিউজ হয় না। এছাড়া অমাবস্যার টাইটেলে লিখেছে মাঝ রাত্রে বন্ধু এলো বাড়িতে, কীরকম একটা পরপুরুষ পরপুরুষ ফিলিংস হচ্ছে না? আরে বাচ্চারা কোথা দিয়ে প্রাইমারি স্টেজ, প্রাথমিক শিক্ষাটা পায়? বাড়ি থেকে পায়। তা ক্যাথাকে তো দোষ সম্পূর্ণ দিলে হবে না, ওর মায়ের সহযোগিতা মারাত্মক পরিমাণে রয়েছে এবং সংসার ভাঙার ক্ষেত্রে মায়ের ভূমিকা তো সেই লেভেলের রয়েছে। সে কি বলছে অমাবস্যা, বাবা কি গরম। আর ওদিকে তো মেয়ে দেখেই মনে হচ্ছে ওর ওই সিমলার ওই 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 কুলু মানালি ওই এরিয়ায় ওর জন্ম। গরম বাবা গরম, ও কি গরম, ও বাবা কি গরম, মানে গরম গরম, গরমকালে গরম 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 করছে। অ্যাকচুয়ালি সোনা লক্ষ্মী, আমরা বলি সোনা লক্ষ্মী, এরমভাবে পায়ে ঠেললে এইরকমই চরম পরিণতি হয়। আগামী দিনে আরও হবে। এরপর কি করবে ও, মানে আমাদের কোথায় গিয়ে ওকে দেখতে হবে সেটা আমাদের মানে খুঁজে বার করতে হবে। কারণ এইখান থেকে ওর আর ভিউজ, মানে ওর নিজের লোকেরা আজকে ওকে ওয়াকথু করে চলে যাচ্ছে, কারণ মিথ্যাচারিতা করেছিল বাচ্চা অন the way, বাচ্চা অন the way. আজকে সে কি বলছে, বাচ্চা আমার চাই না, কোনো দাবি নেই, সব তোরই থাক, শুধু ডিভোর্সটা দে। আমি খুললাম খুললাম, মানে আমি যেন ওপেন টু অল করে দেখাতে পারি আমি কার সাথে আজকে রাতে শুচ্ছি, কালকে রাতে কার সাথে আমি আগের থেকে কন্ট্যাক্ট করে নিয়েছি, মানে যেটা আর কি ওর সাথে যায় সেটা ও লিগাল ওয়েতে দেখাবে বলেই ডিভোর্সটা চাইছে। বুঝতে পারছি?
তাই এবার আসি, <clears throat> অমাবস্যা এমন ভাব দেখাচ্ছে, ওরা যেখানে থাকে সেটা হচ্ছে ওই মানে বরফে ঢাকা একটা শহর, আর যাচ্ছে মরুভূমি জায়গায়, মানে কৃষ্ণনগর। কৃষ্ণনগরে আর মানুষজন থাকে না। আমি শুধু ভাবি, এরা যা বোঝাবার চেষ্টা করে মানুষকে, মানে জুতার বাড়ি সপাটে সারা অঙ্গে দেওয়া উচিত। দেখো, এগুলো বলা উচিত না, কিন্তু এরা বাধ্য করে। এরা এমন একটা নোংরা ফ্যামিলি যে এরা বলে আ বেল মুঝে মার, মানে আয়, তোরা কেন চুপ করে আছিস? দুটো খিস্তি, দুটো নোংরা কথা, দুটো রেড লাইট এরিয়ার ভাষা আমাদের দিয়ে যা, আমরা এটাই ডিজার্ভ করি। এইবার চলে যাই বিয়ে বাড়িতে। তাই কৃষ্ণনগরে প্রচুর গরম, বন্ধু এসছে, বাবা বাবা, বন্ধু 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 করে একটা পরপুরুষের একটা মানে অ্যাটমসফিয়ার তৈরি করার চেষ্টা করে। আচ্ছা, কি করছে ক্যাথা? ক্যাথা জোর করে ক্যামেরায় তার ওই দাদা, যে দাদারাই মনে হয় গিয়েছিল ওকে রেস্কিউ করতে, তারাও হাড়ে হাড়ে টের পাচ্ছে যে কি মালকে আমরা আনতে গেছিলাম। কারণ সেই সময় ওয়েদারটা ওইভাবে তৈরি করেছে ওর মা, যে তুই ফোন করবি আর আমার এই নাল্লা ছেলে আর আমার ভাইয়ের দুটো ছেলেকে নিয়ে চলে যাবো তোকে রেস্কিউ করতে। তা গেছে যথারীতি। এইবার বিয়ে বাড়িতে সব জেনে বুঝে গেছে ওরা, আর এর সাথে ক্যামেরা শেয়ার করতে চাইছে না। শুধু ওই রীতা কয়রাল, মানে রীতা, ও তো জানে যে আমার এরকম গিয়ে গিয়ে যদি থাকতে হয়, তারপর গেলে আমি এত গিফট পাচ্ছি, এইরকম নোংরামি করে পয়সা রোজগার, সবাইকে দাম দাক্ষিণ্য করে একে একটা সোনার গিফট করছে, মানে ফোকলাকে, বককে দিচ্ছে, বাড়ির প্রত্যেকটা নাল্লাকে দিচ্ছে, যে যাচ্ছে তাকে দিচ্ছে। তা সেই জায়গায় রীতা ছাড়া মোটামুটি আর কেউ কিন্তু ওর ক্যামেরা বন্দি হচ্ছে না। আর ওর মামার ছোট ছেলে তো পুরো বুঝিয়ে দিচ্ছে, তোমার বাড়ি মনে করো না, আমাদের কষ্টের রোজগার। আর আমার মনে হয় ওই ছোটো মামা, এই মামার ছোটো ছেলেটা ইলেকট্রিসিটি বিলটা মনে হয় পে করতে হয়, যার জন্যে টুক করে লাইট নিভিয়ে দিচ্ছে, টুক করে লাইট নিভিয়ে দিচ্ছে। মানে এর থেকে আর বড় অপমান কিছু হতে পারে না। হ্যাঁ, তার থেকেও বড় মানে অদ্ভুত জিনিসটা দেখলাম, একটা বিয়ে বাড়ি মহল এক সপ্তাহ ধরে, আমি দরকার নেই, যেমন অনেকের বাড়িতে আছে, আমার বড় ননদের ছেলের বিয়েতে আমরা এক সপ্তাহ ধরে মানে লোকই ঠিক করা ছিল সকাল থেকে রাত পর্যন্ত বিয়ে অনুষ্ঠান ছাড়া, সকালের জলখাবার, দুপুরের রান্না, রাতের রান্না, তার মধ্যে আর কোনো জলখাবার ছিল না, করবে। আর এরা বেলায় 1টা 1:30টায় অন্য দোকানে যাচ্ছে কি খেতে না টিফিন। মানে কোন নির্লজ্জ একটা ফ্যামিলির মেয়ে মিত্র পরিবারকে দায়িত্ব নিয়ে ভেঙে চুরে দেওয়ার চেষ্টা করেছে, মানে সামাজিক যে মান সম্মান সেটা নষ্ট করার চেষ্টা করেছিল। আজকে যদি সত্যি তাই হতো, সত্যি করেই তাই হতো, রিকভারির সময় আপনাদের সবাই মনে আছে, ভোলেননি, সারা গ্রাম, একটা গ্রাম না অনেক গ্রামের মানুষ ওদের উঠোনে জড়ো হয়েছিল। আজকে এদের দোষ থাকলে না একদম পুলিশের সামনে আরও পুলিশকে কান ভারী করে দিত। পুলিশকে কান ভারী করার সুযোগ ছিল সেই সময়, কিন্তু না, কোনো ভুল পায়নি, তাই না? বরঞ্চ পুলিশ ওই চক্করতি নাইটি পরিবারকে, সত্যি নাইটি আসবো, এক এক করে আসবো, নাইটি পরিবারকে ধুনে দিচ্ছিল যে ফাজলামি দেখাচ্ছেন, সব ছেড়ে আমরা এখানে আপনাদের ইয়ে করব, বুঝতে পেরেছেন তো? তাহলে পুলিশও বোঝে কে দোষী আর কে নির্দোষ, তাদের সাথেই থাকে পুলিশ। যাই হোক, সেই যে বললাম অপব্যবহার করেছে, তার চাকরির অপব্যবহার করেছে অভক্তি। অভক্তি এখন বুঝতে পারে, এই জন্য মেয়ের ক্যামেরাতেও আসে না। হ্যাঁ, সেটাই বলছি কি অপাঙ্ক্তেয়, অপাঙ্ক্তেয় ক্যাথা। চলো ক্যাথার বিষয় কি করলো, বিয়ে বাড়িতে সকালবেলা জলখাবার নেই, কোথায় চললো? তা ওই ক্যাথাই খাওয়াবে, বৌদিকে নিয়ে খাইয়ে এলো। বুঝতে পারছি? তাহলে এই তো ফ্যামিলি, তাহলে এই ফ্যামিলির থেকে ভালো কি আশা করবেন? আর যারা আশা করেছিলেন তারা কি কি ওই হর্ষ ডিম্ব, মানে মানে ডিম পেয়েছেন, ঘোড়ার ডিম, হর্ষ ডিম্বর সাথে হর্ষ ডিম্ব, হ্যাঁ ঘোড়ার ডিম পেয়েছেন, ঘোড়ার ডিম পেয়েছেন। ভুল বুঝিয়ে গেছে। আর আপনারা ভেবেছেন শ্বশুরবাড়ি ফালতু থাক, ওইখানে তো আর যেতে হবে না, কিন্তু বাচ্চাটা যেন নিয়ে আসে। এই যে আপনাদের এই অন্ধকারে ধোঁয়াশায় রেখে দিনের পর দিন আপনাদের ইমোশন নিয়ে খেলেছে, তারা তো এখন তাদের গায়ের ঝাল ঝাড়বেই। তারা তো বলবেই তুই উচ্ছনে যা, তুই বৃষ্টির জলে ধুয়ে চলে যা, তোর লজ্জা নেই, তুই নির্লজ্জ, তুই বেহায়া, তুই ক্যারেক্টারলেস, তোর দুটো স্বামী, তিনটে বয়ফ্রেন্ড, আর যে পেট ফেটে জন্ম দেওয়ার সন্তান, সেটার তোর কোনো রকম ফিলিংস নেই, তার জন্যে তোর দুধ খাওয়ানোর সময় তুই বেরিয়ে গেছিস। মানে এতটা জঘন্য। আর কি করেছে, মানে এতদিন পর্যন্ত ক্যাথা ফোকলার কোলে বসে ও মিথ্যাচারিতা করে গেছে যে ওর সাথে ওর কোনো সম্পর্ক নেই, আর ওর সম্পর্ক নেই বলে কিছু ক্রিয়েটার গলা ফাটিয়ে চিৎকার করেছে। তারপর এখন দেখো কি অবস্থা। তা এরা বিয়ে বাড়িতে গেছে, এ নিজেই চিৎকার করছে, নিজেই কান মানে কানে তালা লেগে যাচ্ছে, এত ফাজলামি করছে। মামা তো দাদাগুলো ওর ক্যামেরায় মুখ দেখাচ্ছে না, একবারও ফিরে তাকাচ্ছে না, নছল্লা করছে, অসভ্যতামি করছে, নোংরামো করছে। হ্যাঁ, এইটা শুনে নিন।
আর এই যে ছেলে না, আমার ছেলে না, আমার মার ছেলে।
শুনলেন? মানে ছ্যাবলামো করতে করতে, নষ্টামি করতে করতে কোন লেভেলে চলে যাচ্ছে। যে আমার ছেলে না, আমার মায়ের ছেলে। তোর ছেলে আছে, কিন্তু তোর ছেলে তুই নিবি না। এই ভুল ধারণাটা দেরি হলেও তোর ভালোবাসার মানুষগুলো এতদিন যারা ছিল তোর ভালোবাসার, তারা এখন তোকে হেট করে, তারা তোর হেটার্স হয়ে গেছে। তাহলে আজকে বুঝতে পারছিস তোর হেটার্সের সংখ্যা বেড়ে গেছে, কমেনি। তাহলে এইটা তো অবশ্যই করে তোর নোংরামো পরাজয় আর তোর শ্বশুরবাড়ির জয়। কারণ তারা যাই করুক, তারা তোকে অত্যাচার করেনি, একবার না দুবার না তিনবার ডোমেস্টিক ভায়োলেন্স, আবার কি অ্যাটেম্প টু মার্ডার, যেগুলো সত্যি করেই একটা সময় মানুষ খেয়েছিল, দাগও দেখাতে পারিসনি শরীরে, তোকে এত নাকি নির্যাতন করেছিল। নোংরা অসভ্য, তুই কি কি করতে পারিস তোর শ্বশুরবাড়ির সাথে সেটা পরিষ্কার করে দিয়েছে ফোকলা।
30 মিনিট ধরে ছুরি খেলেছিস তার শরীরে, তারপর তোর নাকি আচমকা তোর নাকে লেগে গেছে। আসলে ও কেলিয়েছে, ও বলতে পারছে না, আর তোরও মুখ নেই, কারণ তুই এমন একটা পুরুষ, বাবা পুরুষ ধরে এসছিস যে শুধু তোর টাকা, তোর শরীর ভোগ করে ছাড়িনি, তোকে কেলিয়েছে, তোকে আগাপাস্তালা কেলিয়েছে, বুঝলি কি না? তারপরেও তার মানে মনের রাগ যায়নি, তাকে ছেটে দিচ্ছিস। তার তো একটা ফ্রিতে এত কিছু পাচ্ছিল, সে তোকে রেড লাইট এরিয়ায় মেয়েদের কার্যকলাপ কি হতে পারে সেটা বলেছে। তুই ড্রিঙ্ক করিস, তুই পরপুরুষের সাথে হেক্স চ্যাট করিস, তোর সারা রাত তোর শরীরের গল্প থাকে, তোর মনের গল্প থাকে, তোর শ্বশুরবাড়ি ভাঙার গল্প থাকে, মানে সব দোষ সেই দিকে দিয়ে তুই পুরুষ ধরিস, রাত্রিবেলা ছিপ দিয়ে পুরুষ গাঁথিস। তাহলে তোর ক্যারেক্টার এরকম আমরা বুঝেছিলাম, কিন্তু যারা এখন বুঝছে তারা নিজেদের চুল নিজেরা ছিঁড়ছে, নিজেদের হাত নিজেরা কামড়াচ্ছে, নিজেদের মাথা দেয়ালে নিজেরা ফাটাচ্ছে। বোঝাতে পারছি? তাহলে এই পরিস্থিতিতে ওর চারপাশটা ফাঁকা, ওর বোঝাতে হবে আমার চারপাশটা ভর্তি। এই জন্য ওই ছ্যাবলামো করছে, চিৎকার করছে, ফাজলামি করছে, নোংরামো করছে, নষ্টামি করছে। সত্যি করে একে দেখছি আর ভাবছি এইরকম মাও পৃথিবীতে আছে, তাই না? ওয়াইটিতে না এলে অনেক কিছু অধরা দেখা মানে থাকতো আমার কাছে, অজানা অদেখাও থাকতো। সমস্ত কিছু আমি ওয়াইটিতে এসে দেখতে পাচ্ছি। যেমন নষ্টা মা স্বামীকে বলছে বন্ধু এলো, মানে কত বড় বজ্জাতি হারামিগিরি করছে যে দুটো মানুষ দৌড়ে যাবে বন্ধুটাকে, মধ্যরাত্রে বন্ধু এসছে, মানে সবসময় পরপুরুষের একটা ওয়েদার তাদের সৃষ্টি করেই রাখতে হয়। সমস্ত কিছুকে ছাপিয়ে চলে গেছে ক্যাথা। ক্যাথা যদি সত্যি করেই আজকে নির্দোষ থাকতো তাহলে এই পুরুষ চাটা হতো না। আজকে তার হাজব্যান্ড যা যা বলেছে একটাও মিথ্যাচারিতা করছে না। ও নাকি বাচ্চা নেবে, ও নাকি ডিভোর্স দেবে না, এটা পরে, আগে বলেছিল ও ডিভোর্স দেবে। ওকে জেল খাটায়নি, কারণ ওখানে ওর বাচ্চা রয়েছে। বাচ্চার দাবিটা আর করিস না যে তোর বাচ্চা, বুঝলি? ওই গর্ভ ভাড়া দিয়েছিলি বাচ্চা জন্মানোর জন্যে, তারপর তোর দায়, ওই বাচ্চা বেরিয়ে গেছে পেট দিয়ে, তোর শরীর থেকে মাতৃত্ববোধ, তোর স্নেহ, মায়া, মমতা সমস্ত বিলীন হয়ে গেছে। কি করেছিস তারপর? বাচ্চার বাবা বলে তাকে জেল খাটাসনি, নাকি বাচ্চা বড় হয়ে জানতে পারবে তার বাবা জেল খাটা আসামি? বাচ্চা এখন বড় হয়ে কি জানতে পারবে তুই আমায় বল? মা বারো ড্যাশারি, মা একের অধিক পুরুষে আসক্ত, মা বিছানাটাকে সবসময় পাট পাট অ্যাক্টিভ করে রাখে। দেখ এইগুলো বলতাম না, কিন্তু তুই দিনের পর দিন ফোকলার সাথে ঘর করে, এমন না যে বাড়ি থেকে বেরিয়ে মানে শ্বশুর বাড়ি থেকে বেরিয়ে এসে বাপের বাড়িতে এক বছর তুই নিরামিষ ছিলিস। কি নিরামিষ বুঝতে পারছেন বন্ধুরা? বেরিয়ে এসেই পরপুরুষের সাথে সংসার করতে আরম্ভ করে দিয়েছিলি। তারপরে কি বলছিস, তোর মতন সতী নাকি দুটো নেই আমাদের সমাজে। সে বোঝাই যাচ্ছে কত বড় সতী। সেই সতীর সতীত্ব একেবারে মানে শ্বেতপাথরে খোদাই করা থাকে না, সেরকমভাবে খোদাই করা আছে, বুঝলি কি না?
একটা মাতাল, একটা দুশ্চরিত্রা, একটা মানে সন্তানকে প্রসব করে জন্ম দিয়ে তার কথা ভুলে যাওয়া। তাহলে এইগুলো বুঝিয়ে এই যে কিছু আছে ওর অন্ধ ভিউয়ার্স, তাদের অন্ধ করে রেখেছিল। তাদের এইটা বোঝাচ্ছিল, আমি কাঁদি না বলে ভেবো না আমি দুঃখ নেই, আমি শুধু হাসি বলেই ভেবো না আমার মধ্যে কোনো দুঃখ নেই। আমরা এখন সবাই বুঝতে পেরেছি তোর দুঃখ তুই মানুষকে বাটিতে বাটিতে দান করিস, তাই জন্য তোর শরীরে দুঃখ নেই, মায়া মমতা নেই। তোকে কি করা উচিত বল, কি করা উচিত? এখন তোর ভালোবাসার ভিউয়ার্সরা কমেন্ট করে সেটা বোঝাচ্ছে। আমাদের যা বোঝানো যা বলার সেটা তো হয়। আর সবচেয়ে বড় কথা আমরা ভিডিও আকারে ছাড়ি, কিন্তু যাদের তুই মিথ্যাচারিতা করে এসছিস, তোর মতন যারা, তাদের বাদ দিয়ে তারা এখনও তোর জায়গা জায়গা চেটে যাচ্ছে। তারা ভাবছে তুই দারুণ মেয়ে, তুই এগিয়ে যা, তুই এগোবি আর পুরুষ বদলাবি, তুই এগোবি একটু করে আর তোর নিত্য নতুন জীবনে তোর পুরুষ আসবে, বুঝলি কি না? তা এইটা ছিল। আরও দেখতে পাবেন, আরও দেখতে পাবেন, দাঁড়ান, ওই যে তার ঠাম্মি থাকতেই পারছে না, তার ঠাম্মি ওই কাশ্মীর টাশ্মীর থেকে জন্ম। এদের কি গরম লাগছে গো কৃষ্ণনগরে এসে, আহারে কি গরম, কি গরম, এদের শরীরে গরমে ভর্তি, মা গো মা। তা এই গেল বিয়ে বাড়ি। এটা বিয়ে বাড়ি মনে হচ্ছে সারা দিন ধরে ওই তো কটা মানুষ, একজন রুটি করলে আরেকজন তরকারি করলে জলখাবারটা বাড়িতেই খেতে পারে। তাদের সময় নেই, তারা করতে পারছে না। আর এইভাবেই যত দিন থাকবে, এরা তো ভাবিনি এত তাড়াতাড়ি চলে আসবে। বাধ্য হয়ে সরু চাকলি বৌদিটা বাপের বাড়ি গেছে। আজকে ফাইনালি ওর দাদা এসছে, মানে নাল্লা, নাল্লার সাথে ফান্না এসছে, মানে সরু চাকলি এসছে। এবার ওদেরও তো দেখো, ওদের দেখলেই বোঝা যায় ওরা মানুষ ঘরে রয়েছে, লাইট নিভিয়ে দেয়, তাহলে এরা কত সাশ্রয়ী, তাহলে এরা অত্যাচার করছে না? না তাহলে তো রীতা বলতোই, ওই আর একটা সরু চাকলি বলতো যে সত্যি তার উপর অত্যাচার হচ্ছে, তাই না? কিন্তু অত্যাচার হয়েছে এই ক্যাথার উপর হয়েছে, মিত্র পরিবার থেকে করেছে, কিন্তু কোনোটাই দেখাতে পারিনি। আজকে মানুষের কাছে পরিষ্কার কত জঘন্য মেয়ে, কত চোপাবাজ। তারপর নষ্টামো, নষ্টামো সেই লেভেলে গিয়ে করেছে। সেই নষ্টামো এখন বারোয়ারি হয়ে গেছে, তার রোজগারও বারোয়ারি, তাকে নিয়ে বারোয়ারিগিরি করছে। করবি তো ভাই, এটা তো স্বাভাবিক। তাই এই ছিল আজকের দিন পর্যন্ত ওর বিয়ে বাড়িতে কী কী হয়েছে। টিফিন খেতে যেতে হচ্ছে নিজের পয়সায়, আবার কি নাইটি পরে, nighty nighty family, nighty family, nighty family চলে যাচ্ছে দোকানে কচুরি খেতে। ধিক্কার, ওয়াক্থু। এইগুলো যদি আগে একটু দেখতো, আমার মনে হয় না, মানে কি বলবো, ওই মানে বিভৎস 5টা বছর ওদের জীবনে থাকতো না, সত্যি করেই তাই। এই জন্যে বলে বিয়ে একটা কথায় হয় না, অনেক কথায়, দেখা শুনো, কথাবার্তা, খোঁজ খবর নেওয়া, তাতে যতটা নেওয়া যায়। একটা মানুষের সাথে সারা জীবন ঘর করলেও চেনা যায় না, তাহলে আর খোঁজ খবর নিয়ে কী হবে? তেমনি খোঁজ খবর না নেওয়াতেও এরকম হতে পারে, সেটাও আজকে সবার কাছে পরিষ্কার। সবাইকে বলছি, মেয়ে নেবেন, ইন্টারকাস্ট, আন্ডার এজ, এইগুলো ভালো করে দেখবেন। কেন গুছিয়ে দিয়ে যাচ্ছে এরকম খাজা গজা মাল, বুঝতে পেরেছেন? খাজা গজাতে মনে পড়লো, হ্যাঁ অনেক বলেছি, সেও এমএসএলদের বলেছে, আমিও বলেছি, হ্যাঁ বলেছি, বেবুসে বলেছি, নগর ঠাকুরে বলেছি, এবং আর স্বীকারও করছি এবং সরিও চাইছি, কারণ সেই সময় সেও বলেছিল, সে বলেছিল বলেই আমি বলেছি, আমি আগ বাড়িয়ে বলিনি, আগে বলিনি। তবে হ্যাঁ, আমাকে অ্যান্সার ব্যাক দেয়নি। তবে হ্যাঁ, অনেক ষড়যন্ত্র চেষ্টা করেছিল, আমি সোনাদীপ ভাইকে বলছি, তা বলে কি আমরা সবসময় একই জায়গায় থাকবো, আমরা চেঞ্জ হব না? এইটা বলা মানেই হচ্ছে আবার লাগানো ভাগানো করা। মানে সোনাদীপ ভাই আবার আমাকে দুটো কথা বলবে, আমি বলবো না, আমরা অনেক কারেকশান হয়েছি। হ্যাঁ, বলতেই পারো, একটা সুন্দর পরিবেশ চাইছিল, সেটাই হয়েছে এবং সেটাই চলবে। এবার কারা যদি ভেতরে বিষাক্ত জিনিসটা ভদ্র মুখোশ করে লুকিয়ে রেখে আজকে সেটাকে উগড়ে দিচ্ছে, তাহলে এরাই হচ্ছে অরিজিনাল পাজি, নচ্ছার আমাদের সমাজের জন্যে। বোঝাতে পারছি? আর যারা একটা সময় দা কাটারি কুড়ুল নিয়ে আমরা কথা বলতাম, তারা আজকে কারেকশান হচ্ছে। আর এটাই হচ্ছে কোষ্ঠী পাথরে ঘষে যাচাই করে কারেক্ট জিনিসটা, ঠিক আছে? চলো মারু মারু। আচ্ছা, এরম পালিয়ে গিয়ে বিয়ে করা কে দেখেছেন? যারা এই পরিকল্পিতভাবে দুই বাড়ির সমর্থন, দেখো এইগুলো অস্বীকার করার জায়গা নেই, দুই পরিবার, ছেলের অনুপমের পরিবার আর এইদিকে হচ্ছে মারুর পরিবার, মারিয়া, দুই পরিবার জানে যে এইরকম একটা বিয়ে করলে সমাজের প্রশ্ন অনেক থাকবে, সমাজের মানুষদের সিঁদুর পরছো না কেন, কোন ধর্মে তুমি মানে পরিবর্তিত হলে, হিন্দুতে না হিন্দুটা মুসলিমে গেল। এটা হচ্ছে একটা বিতর্কিত একটা জিনিস যেটা জিয়ে রেখে মারিয়া অনেক চালাক, হতে পারে 22 বছর, ও 32-42 বছরের মতন অভিজ্ঞতা সম্পন্ন কথাবার্তা বলে, ও জানে যে খুব ইজিলি ভিউজ পাওয়া যাচ্ছে না। এবার যদি নতুন যদি আমরা একটু কচলা কচলি করে রিলস করি, এইরকম সিঁদুর না পরে যদি সংসার করি, তাহলে তো মানুষ ধেয়ে আসবে। ঝড় যেমন ধেয়ে আসে না, মানুষ ধেয়ে আসার একটা ব্যবস্থা এটা করেছে। আর দুই পরিবার এখানে সম্মতি জানিয়েছে যে তোরা এইটাকে কেন কাজে লাগাচ্ছিস না, বা ওরাও বলছে এইটাকে কেন আমরা কাজে লাগাতে পারছি না, যে আমরা দুই ধর্মী, দুটো তো ধর্ম আলাদা, এটা ইজিলি বিয়ে করলে মানুষে বলবে বা বাবা আশীর্বাদ করলাম। এইটা যদি আমরা এমন অ্যাটমসফিয়ার তৈরি করি যে আমরা দুই বাড়ির অমতে পালিয়ে গিয়ে বিয়ে করছি, তাহলে সেটা মানুষের ভালো করে দেখতে আসবে। সোনাদীপ ভাই সব ভালো, লুকোনো ভালো না, আমরা সবাই জানি তুমি ফোন করেছো আর সুইচ অফ। হ্যাঁ সত্যি করেই না, যাই হোক এটা বললে কেউ খাবে না। তেমনি এই যে এসিও খুলে সারাতে দিয়েছে, টিভি খুলেও সারাতে দিয়েছে, আবার গরমকালে, তাই না? ওদের তো বিয়ে হয়েছে বোধহয় 2 সপ্তাহ হয়নি, সেই জায়গায় দাঁড়িয়ে এসি খুলে নিয়ে গিয়ে কেউ সারায় না ভাই, এটা আমরা সবাই জানি। রিপ্লেসমেন্ট একটা অন্য ব্যাপার, আর সমস্ত যদি ওটা কী বলে ওটাকে মেনটেনেন্স বা ওটাকে ওয়াশ, সেটা বাড়িতে এসে করে, বুঝলে সোনাদীপ ভাই? তুমি ভুল বোঝাবে, আমরা ভুল বুঝবো। অ্যাকচুয়ালি এটাই করার চেষ্টা করেছে যে তোরা রথ দেখ, কলাও বেচ। তোরা এই ইস্যুটাকে সবার সামনে এসে ব্যবসা কর যতদিন পারিস, আর ওই সুযোগে টাকা ইনকাম কর। আরে যত ভিউজ হবে ততই তো রেভিনিউ জেনারেট হবে, আর রেভিনিউ জেনারেট হলেই ডলার ঢুকবে। আরে টাকা, হ্যাঁ ভারতীয়দের টাকা। তাহলে সেই সুযোগটা এরা সুন্দর উপায়ে সদ্ব্যবহার করছে। টিভিও খারাপ হয়ে গেল, এসিও খারাপ হয়ে গেল, আর সোনাদীপ ভাই আমাদের বোঝাবে আর আমরা বুঝবো? এরম বোঝানো বুঝিও না যে তুমি ভুলে যাবে কি বোঝাচ্ছ, আর যাদের বোঝাচ্ছ তারা আসল ব্যাপারটা ধরে ফেলবে। তাই এইরকম বোঝালে হবে? এসি কেউ খুলে নিয়ে গিয়ে দেয় না, যদি না সম্পূর্ণভাবে সেটা খারাপ হয়ে যায়, রিপ্লেস করার জন্য যে এইটা পরিবর্তে আর একটা এসি নেবো, সেটা হচ্ছে দোকানের সাথে কোম্পানির সাথে কথা। আর এসি যদি তুমি মেনটেনেন্স করো, সারাও বা কী হলো, সেটা বাড়িতে এসে, তারপর ওদের একটা গ্যাস আছে, সেই গ্যাস কমে গেলে ঠান্ডাটা কম হয়, তাহলে সেইটাও নিয়ে ওরা আসে। আর এখন অন্য উপায় এসি ওয়াশ করে, যে একটা জল মাটিতে পড়ে না ঘরের কোথাও। তাহলে বোঝাতে পারছি এসি খোলার পিছনে, টিভি খোলার পিছনে অন্তর্নিহিত কারণ হচ্ছে পরিকল্পিতভাবে দুটো পরিবারের সমর্থনে। হ্যাঁ, যেটা বলছি সেটাই আপনারা শুনছেন, আর যেটা শুনছেন আমি সেটা বলছি বলেই শুনছেন। দুটো পরিবারের সহমতে, সমর্থনে এই বিয়েটা হয়েছে। আর এই বিয়ে করে তারা ভেবেছে আমরা একটা কি করব, আমরা ইতিহাস রচনা করব। মানুষে বলবে কিরে বাবা শাঁখা পলা সিঁদুর পড়লো না কেন? তো এটা তো দেখে মনে হচ্ছে যেন লিভিংয়ে আছে, মানে বিয়েও করেছি আবার লিভিংয়েও আছি, তাই না? তাই এই মজাটা নিন, কিন্তু ভুল বোঝালে বুঝবেন না। সমস্ত নিয়ে এসছি, একটা ছেলে পালাবে, গ্রিল মেশিন এনেছে, সমস্ত নিয়ে এসছে। ও মাই ডগ গো মারিয়া, নিজে বোঝো যে এইটা এইটা বলবো, অন্যকে বোঝাতে গেলে তৈরি হয়ে আসতে হবে, মানুষ কতটা নিচ্ছে সেটা দেখতে হবে। বোঝাতে পারলাম? তাহলে এইটা ছিল মারিয়া আর অনুপমের দুই পরিবারের সমর্থনে এটা একটা ব্যাপার। আর এরা দুজন প্রেম করছে, বাড়িতে বলবে না? হ্যাঁ, আমি বাড়ির একটা ছেলে, আমি কি করছি সেটা বাড়িকে হিংক দেবো না, কারণ তারাও তো হঠাৎ করে শুনলে সত্যি করেই তো এইরকম একটা জিনিস আমাদের দেশে কেন কোনো দেশেই মানে না, কিন্তু আমরা এখনও কিন্তু এটাকে এ করি যে আমরা ধর্মান্তর হলাম, আমরা নিজেদের ধর্মের কেন মানুষ পেলাম না, এটা তো বলে থাকে। আমাদের হলিউড টলিউড এইগুলো পাত্তা দেয় না, তাহলে আর গৌরী খান হতো না, তাই না? গৌরী খান হতো না, সবই হচ্ছে শর্মিলা ঠাকুর, শর্মিলা পাতাউদ্দিন খান হতো না। তাই এইগুলো ঠিক আছে, মানুষকে বোঝানো ভুলভাল সেটা কিন্তু মানুষ নেবে না। এসি টিভি এরপরে দেখবেন সব চলে আসছে, সুন্দর সংসার, মানে এইভাবে তোরা শুরু কর। পরে তো মেয়ের বাড়িতে কেউ নেই, ঘর জামাই হলেও কোনো ব্যাপার না, আবার ওদেরও একটা ছেলে, ও গিয়ে এক ছেলের বউ, ওখানেও অসুবিধা নেই, আগে পিছে সবারই তো একটা সম্পত্তি আছে, কিন্তু সেটা খুব মানে সহজ হয়ে যাচ্ছে ব্যাপারটা। যারা হাটকে করতে গেলে আমি সব পরিবারকে জানিয়ে আমরা পালিয়ে আসছি, কিন্তু মানুষকে বোঝাবো আমরা পালিয়ে এসেছি, জানো তো আমাদের সাথে কেউ নেই, কিন্তু কোন দিদি চলে এলো খাটের টাকা দিতে, এই দেখো তোমাদের বলিনি কিচ্ছু নেই, এই দেখো আমাদের কিন্তু এসি লেগে গেছে, যদিও এসিটা অনুপমের বাড়ি। কিন্তু অনুপম এসি খুলে আনছে, টিভি খুলে আনছে, বাড়ির লোক টেরও পাচ্ছে না। ভীষণ সোজা সরল তাহলে অনুপমের মা বাবা, তাই না বন্ধুরা? ঠিক বলছি? অ্যাকচুয়ালি ঠিকই বলছি। অ্যাকচুয়ালি দুই পরিবার সম্মিলিত প্রয়াসে এই রকম একটা নাটক রচনা করেছে। আর সব কিছুই যখন হচ্ছে আমাদের ওয়াইটিতে, তাহলে এই নাটকটাও মানুষে নিচ্ছে, দেখছে দেখছে। তবে কন্ট্রোভার্সি জোনটা ফাঁকা থাকবে না, এক একটা নিত্য নতুন কন্টেন্ট আপনারা পাবেন এবং তার উপর আপনারা ভিডিও করবেন, তাই না? <laughs> চলো আজকে এইটুকানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো, সেটা হচ্ছে দারুণ তথ্য নিয়ে আসবো, সেন্সেশন বন্নি আর তিন্নি, তন্নি বলেছি, বন্নি আর তন্নি না তিন্নি, তিন্নি হবে, এদের সম্পর্কে এরা কি বলছে সেন্সেশনের সম্পর্কে, আর আজকেই বা কি বলছে, নেক্সট ভিডিও চোখ রাখো। আর এই ভিডিওয় মূল্যবান কমেন্টস তোমরা করে যাও। Love you all.